Ashlam Sarder blog ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো নতুন চ্যানেলের প্রথম ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি Ashlam Sarder। সবাইকে আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির উপর আমার শুভেচ্ছা রইল। আপনাদের দেখাতে চলেছি বাংলাদেশের বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদের স্মৃতি সৌধ এবং কবরস্থান এবং তার গ্রাম। দেখুন কত সুন্দর রোড এবং তার আশেপাশের জায়গাগুলো কত স্মুথ পরিবেশ এবং রোড কত সুন্দর, সাইডে কত সুন্দর পরিবেশ আপনাদের দেখাচ্ছি, দেখেন। সরষা ফুল দেখে আমার মনে মনোমুগ্ধকর হয়ে গেল। আপনাদের কি হবে আমি জানি না। আশেপাশে অনেক নয়েজ ছিল, এর জন্য আমি নিজ মুখে নয়েজ দিতে পারিনি, ভয়েস দিতে পারিনি, এর জন্য আপনাদের কাছে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। আমরা আছি এখন কাশীপুর রোডে। দেখেন আসলেই মনোমুগ্ধকর সর্ষে ক্ষেত, ধান ক্ষেত, আশেপাশের দৃশ্য মনোমুগ্ধকর। আমরা এখন কাছাকাছি চলে এসেছি সেই নূর মোহাম্মদের স্মৃতিসৌধের কাছাকাছি। তাই এখন আপনাদের নিয়ে যাব সেই নূর মোহাম্মদের কবরস্থান এবং সেই জায়গা আপনাদের ঘুরে ঘুরে আমি ভিডিও করে দেখাবো। আসলে দেখে আপনারা কমেন্টে বলবেন, যেহেতু আমার প্রথম ভিডিও, হয়তো অনেক লোকের কাছে আপনাদের কাছে ভালো লাগবে না, কিন্তু তারপরে আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আরও এর থেকে আরও জায়গা, ভালো ভালো জায়গা এবং আরও ভালো ভিডিও বানানোর জন্য আমি চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন, যেহেতু আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি ভিডিও বানাতে উৎসাহ পাবো এবং আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। কাশীপুর গ্রাম একদম ইন্ডিয়া বাংলাদেশ সীমান্তের কাছে। এর পরের ভিডিও হবে বাংলাদেশ ইন্ডিয়া সীমান্তের তারে কাটার বেড়ার যে ঘেরাও দেওয়া আছে তার আশপাশের ভিডিওগুলো আমি আপনাদের দেখাবো। তারে কাটার বেড়া আমি আপনাদের দেখাবো, যেখান থেকে চোরাই মাল যাওয়া আসা করে, ব্ল্যাকের মাল যাওয়া আসা করে এবং ব্ল্যাকের লোকজন যাওয়া আসা করে, দেখাবো আমি আগামী ভিডিওয়।
আমরা এখন বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের স্মৃতিসৌধের সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে আমার ডান পাশে হচ্ছে সেই বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের তার একটা স্মৃতিস্তম্ভ, আর তার ছবি দেওয়া আছে এখানে। আর তার সমাধি ঠিক আমার ডান পাশের এইটা, এবং তার সমাধির সামনেই আছে তার ছবি আর্ট করে দেওয়া আছে।
আর তার সাথে আছে 1, 2, 3, 4, 5, 6, মোট 7টা কবর। তার 7 বন্ধুদের মোট 7টা শহীদের কবরস্থান এই জায়গায় দেওয়া আছে। দেখেন, আমি আপনাদের পুরোটাই দেখাই দিচ্ছি। ঘুরে ঘুরে আমি সবগুলোই দেখাই দিচ্ছি। 1, তারপর 2, তারপর 3, তারপর 4 নাম্বার, আর 5 নাম্বারে আছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ, 6, 7।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের ম্যাপের পাশে বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদের সেই কাঙ্ক্ষিত ছবিটি আর্ট করে আঁকানো আছে দেওয়ালে। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। ৭১-এর যুদ্ধের সময় নূর মোহাম্মদের মতন বীরশ্রেষ্ঠরা আমাদের দেশটাকে যুদ্ধ করে স্বাধীন করেছে, তাদেরকে সালাম জানাই, হাজার হাজার সালাম। এইখানে তার বাড়ি ছিল, এইখানেই তার কবরস্থান, এইখানেই তার সবকিছু, এইখানেই তার জন্মভূমি, এইখানে তার বেড়ে ওঠার সময়। এখান থেকে উনি গোটা বাংলাদেশের নায়ক হয়ে ওঠেন। এই গ্রাম থেকেই উনি বাংলাদেশের নায়ক হয়ে ওঠেন। উনি একজন মুক্তিযোদ্ধা মোহাম্মদ নূর মোহাম্মদ, বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ, বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ। আমার প্রথম ভিডিও একজন বাংলাদেশের খ্যাতিনামা বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদের স্মৃতি নিয়ে শুরু করলাম। ভালো লাগলে কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও আনার জন্য আমি প্রস্তুত এবং আপনাদের দেখাবো যে আরও বাংলাদেশের অনেক অনেক জায়গা আছে, সে সমস্ত জায়গা দেখাবো আপনাদের। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। ভিডিও এইখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, বাংলাদেশ বর্ডার সীমান্তর ভিডিও নিয়ে আমি সামনের ভিডিও দিব। আপনারা অপেক্ষায় থাকুন। বাংলাদেশ সবাইকে আবারও সালাম জানাই। আসসালামু আলাইকুম।